মামা, এই ফেসবুক আর ইউটিউব আমার এই জীবনটা একদম শেষ করে দিল। যে 3 বছর থেকে আমরা ভিডিও করছি, 3টা বছর থেকে ভিডিও করছি, এখন পর্যন্ত মনিটাইজ দেয়নি। এত কাজ করার কি রুলস দিছে? 1 ঘন্টা লাইভ করা লাগবে। আর 1 ঘন্টা আমরা কি লাইভ করবো কও মামা? হ্যাঁ, আমরা তো জীবনে কোনোদিন ক্যামেরা ধরে লাইভে যাইনি কো। এমনি নর্মালি ভিডিও হলে কাট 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 করে নি, পরে এডিট করা যায়। এখন আমরা লাইভে যাই কি করবো নি?
ভাগ্নে, আইডিয়া একটা পাসি।
কি মামা?
চ।
চলো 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 চলো।
A few moments later.
Guys, দেখতে পাচ্ছেন এই যে আমি আগুন ধরিয়ে দিয়েছি, আমার নিজের বাড়িতে আমি নিজে আগুন ধরিয়ে দিছি। এমন কোন বান্দির পুত আছে এই আগুন নিভাবি? সাহস থাকলে আয়, আইসে আগুন নিভাই দেখা। এমন কোন সাহস আছে? এ মামা, আগুন মারো মামা, আরো জোরে আগুন মারো, তুমি আরো জোরে আগুন মারো। হ্যাঁ, এমন কোন বান্দির পুত নাই, এমন কোন মাইকেল জ্যাকসন নাই, এমন কোন সালমান খান নাই, শাহরুখ খান নাই আমার এই আগুন নিভাবি। পারলে আগুন এসে নিভাই দেখা। আমার কি যে ভালো লাগিচ্ছে, আমার নিজের বাড়িতে আমি নিজে আগুন ধরা দিছি। হ্যাঁ, এমন কোন আছে আগুন নিভাই দিবি? আসলে আমি সম্মান করি সবাই, কিন্তু ভয় করি না কাকু। I respect everybody, but I don't fuck everybody. হ্যাঁ, আমার এই আগুন নিভানোর মতন ক্ষমতা এখন পর্যন্ত কারো হয়নি কো।
মামা, মামা, আগুন তো মামা সেই ধরা ধরেছে মামা।
মামা, তুমি সাউন্ড করো না, মামা, তুমি সাউন্ড করো না, তুমি সরো সরো।
আগুন নিমান লাগবে, লাইট বন্ধ করে, লাইট বন্ধ কর, আগুন নিমান লাগবি, আগুন নিমান লাগবি মামা।
আমি এটি যে আগুন ধরেছি, আগুন নিভানোর মতন, মামার শর্ত, আমার আগুন নিভানোর মতন করছি, সাউন্ড করো না, নয়েজ করো না। দেখছি আমি লাইভ করছি, লাইভের মধ্যে নয়েজ কিন্তু আমার একদম পছন্দ হয় না। হ্যাঁ, আমার এই আগুন নিভানোর মতন ক্ষমতা কারো এখন পর্যন্ত হয়নি কো। হ্যাঁ, এই আগুন আমি গোটা বাড়ি পুরো এলা দেবো, কারো কোনো ক্ষমতা নাই আমার এই বাড়ি থেকে আগুন নিভানোর জন্য। এই আগুন নিভানোর মতন সমস্যা কারো এখনো পর্যন্ত কারো হয়নি কো, আমার এই আগুন নিভাই দিবি। হ্যাঁ, আমি একটি ফায়ার সার্ভিস এসে বসে থাকতে আমার আগুন নিভে পারবি না, কারণ এই আগুন আমি লাগাইছি, আমার মতন দম কারো নাই। আমার দম যতটুকু আমি ততটুকু আগুন ধরাছি। আমার দম যদি বেশি থাকলো নি, আমি গোটা গ্রাম আমি পুরো হারা দিলুনি। কারণ এই গ্রামের মধ্যে কিছু চোতেরা আছে যারা সারাদিন এসি তলে ঘুম পারে, আর আমার গায়ের রক্ত ঠান্ডা হয়ে গেছে, তাই জন্য আমি এই আগুন ধরাছি। এই আগুন নিবানোর মতন ক্ষমতা এখন পর্যন্ত কারো হয়নি কো, আর হবেও না, কারণ এই আগুন আমি নিবেছি। এই আগুন নিবানোর মতন ক্ষমতা এখন পর্যন্ত কারো হয়নি কো, কোনো ফায়ার সার্ভিস এসে আগুন নিবাতে পারবি না। বেটা দেখেছি আমি ভিডিও করছি, আমার লাইফ নষ্ট করছে শালারা। আর একবার যদি সাউন্ড করিস তোর কিন্তু খবর আছে। এক আমার বাপ এক, এই যে দেখো, এই যে আমার মাইক এতগুলো বোর কিনে কিনে দিছে, আমার মাইক এতগুলো বোর কিনে দিছে আমার মাইক। এই বাড়ির হচ্ছে দারোয়ান বানাছে আমার মাইক, এবারে চাকরি বানাছে। এই জন্য আমার মা এতগুলো বরকির গোবর প্রতিদিন নিয়ে যায়, গোড়ায় গোড়ায় কাইরে বানায়। তোমরা দেখতেই পাচ্ছ, আয় দেখো, আয় দেখো, এটা ভিডিও করছে, দেখো কত সুন্দর করে ভিডিও করছে। ভাইয়া তোমরা ভালো করে ভিডিও করো, আগুনগুলো চারিদিক ছিটায় ছিটায় দাও। আর দেখো, এটা বাপ, আমার বাপ, এই হচ্ছে যে দারোয়ান, আমার এলাকার দারোয়ান হচ্ছে দারোয়ান। বাড়ির থেকে বাইরে পাড়া কোন দিকে যাচ্ছি, বাড়িতে আইলে পাড়া কোন থেকে আসছি, সব জিজ্ঞেস করে। আমার লাইভ করার সময় আমার কথা একদম কিন্তু পছন্দ হয় না। ও মা, কেউ ভিডিও দিচ্ছে না রে। হ্যাঁ, একজন দেখিচ্ছে, কেডা বা তুমি? আশিক ইসলাম। এই ছাড়া আমার ভিডিও আমার লাইভ কেউ দেখে না, এই একটা আছে শুধুমাত্র আমার এই ভিডিও গুলো দেখি। হ্যাঁ দেখ দেখো বন্ধু, আর দেখো আমার নিজের ঘরে আমি নিজে আগুন ধরাছি, আর দেখো সবাই ভিডিও করছে, আর দেখো এটা আমার বাপ, হ্যাঁ এটা হচ্ছে আমার বাড়ির সিকিউরিটি, আমার দারোয়ান, আমার মায়ের কাজে চাকরানি বানায় রাখিছে। হ্যাঁ বোর কি গোবর টবর সব আমার মায়ের দিয়ে কাজ করাইলে। হ্যাঁ এই বাঞ্চল তোমরা একটু ভালো করে চিনে রাখো, দেখো দেখো দেখো, আর দেখো আমার বাপের একটু ভালো করে দেখো তোমরা। আমার জীবনের সবাই সেলফিশ, এই যে আমার এক বাপ এক সেলফিশ, আমার এক মামা এই যে কেবল আগুন ধরা দিয়ে চলে গেছে ওটাও এক সেলফিশ, সব সেলফিশ আমার এই এক জন্ম আছে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ।
এই তুই কি করছু?
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, আমার সাল ঘরতে আগুন ধরে আছে দেখেন।
এ তোর আগুন ধরে না, লাইফ মাইফ বাদ দে।